ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যারা এখনো ছেলেকে বিয়ে করেন নাই তাদেরকে আমি বলবো, যেমন তেমন মেয়েকে আপনি বিয়ে করাবেন না। আগে দেখবেন মেয়েটার মা কেমন, মেয়েটার নানি কেমন, ওর নানির এলাকায় খোঁজ নেবেন যে এই যে নানি, মেয়েটার নানির এখানে বিয়ে হয়েছিল, নানিরা কেমন ছিল। দরকার নানা যদি জীবিত থাকে নানার কাছে শুনবেন, আশেপাশে লোক জীবিত থাকলে যদি বলে এত ভালো ছিল, গ্রামের কেউ তার নানিকে দেখতে পারে নাই, এবার মায়ের খোঁজ নেবেন যে মেয়েকে বেটার বউ করবো তার মাটা কেমন ছিল। গ্রামের লোকজন যদি বলে গ্রামের মেয়ে আমরা কোনোদিন দুই চোখে দেখে নাই, এরকম দেখে দেখে শুনে শুনে বিয়া করানো দরকার। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এগুলো না দেখে বিয়ে করাইছে। আপনাদের গ্রামের নাম হলো দক্ষিণ সালন্দা। এখন বিয়ে করার পরে বেটা বউ নিয়ে থাকে দিনাজপুরে। কোথায় থাকে? দিনাজপুরে। একদিন বাপ খুব অসুস্থ হয়ে দিনাজপুর গেছে, ভালো ডাক্তার দেখতে দেখতে রাত 9টা বাজছে। এখন রাত 9টার সময় বাপ চিন্তা করে, এত রাত্রে সালন্দার কেমনে যাই? গ্রামের নাম কি? হ্যাঁ, সালন্দার গ্রামে কেমনে যাই? তখন মন বলতে দেখে এত বেটার বাসা নাই, তোকে এত রাত্রে সালন্দার জালে ভিতরে, শহরেই তো তোর বেটার বাসা। তখন বাপ কি করবে, বেটার বাসার দরজা দিয়ে ডাকতেছে। বেটার নাম খুব ভালো, আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে। আব্দুল্লাহ কয়, এলাকার সমস্ত মানুষ আমাকে স্যার কয়, সবাই আমাকে সাহেব বলে, আরে কোন বেটা আমার নাম ধরে ডাকতেছে? আপনার বলেন তোর নাম ধরে ডাকার মরদকে। আব্দুল্লাহ দরজা খুলে দেখে বাবা দাঁড়ায় আছে। বাবা কি মনে করে? বলে রাত 9টা বাজছে, এত রাত্রে বাড়িতে কেমনে যায়? বাধ্য হয়ে তোর বাসায় থাকার জন্যে আব্দুল্লাহ বাবের হাত ধরে নিয়ে রেস্টরুমে বসাইছে। বাবা এখানে একটু বসেন বাবা। বাপ বসে গেছে রেস্টরুমে। ইতিমধ্যে আব্দুল্লাহ বউয়ের কাছে যায় দেখে বউ কম্বল গাঁদ দিয়ে শুয়ে আছে। আব্দুল্লাহ বউকে বলতেছে, কে গো, আমার বাপ আছে কোনোদিন আসে না, আজকে বিপদে পড়াচ্ছে, বাবার সামনে একটু খাবার দাও। তুমি দাও, তুমি দাও, তুমি জানো সকাল থেকে আমার মাথা বেদনা করতেছে, পিঠ খালি শিরশির করতেছে, আমি পারবো না, খাবার বেলা তুমি দাও। এত জোরে চিল্লা করছে, বাপ তো সবই শুনছে। বাপ বলতে, কে আব্দুল্লাহ, তুই কি মনে করছিস আমি খাবার জন্য যাচ্ছি? শহরে আমার থাকার জায়গা নাই রে, তাই বলে কি হোটেল নেই? খাওয়া বন্ধ হয়নি পাগলা, থাকার জায়গা পাইনি থেকে আমি বাধ্য হয়ে যাচ্ছি। আব্দুল্লাহ বলে, বাবা তাহলে কি আমি এখন ঘুমাবার চাই। সত্যি কি খাবেন না? বলে না, আমার খাওয়া হয়ে গেছে। এখন বাবার আব্দুল্লাহ ঘুমায় দিছে। আব্দুল্লাহর মনটা বড় খারাপ, এত বছর পরে বিপদে পড়ে বাবা এলো, আর বউটা যে ব্যবহার করলো, মনের মধ্যে খুব কষ্ট। কিন্তু প্রধানমন্ত্রী তো ভয়ে কিছু বলতেছে না। রাত যখন 11টা বাজে, রাত কয়টা? 11টার সময় আব্দুল্লাহর শালা দরজার ডাকতেছে। সে বলে, আপা আব্দুল্লাহ বইয়ের নাম হলো শেফালি। শেফালি আপা যেই কষে ওই কম্বল ফালাতে মারছে লাভ। আব্দুল্লাহ টাকা দেখে কম্বল আছে, বউ নাই। বউ দৌড়ে এসে গেট খুলে বলতেছে, আরে ভাই এত রাত্রে? ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হয়ে গেছে আপা, আমার খেয়াল হয়নি। আপা একটু ঘুমাবার, এ পাগলা নাকি তুই, রাত 11টার সময় না খেয়ে ঘুমাবি? কেন তুই না খেয়ে ঘুমাইলে আমার ঘুম ধরবি? আয় আয় আয়। একে ড্রেসিং ডাইনিং টেবিলের চেয়ারে বসাইয়া যা কিছু আসলো ফ্রিজ থেকে বের করে সব গরম করে ভাইয়ের সামনে ভাত গরম, মাংস গরম, মাছ গরম, সব গরম করে ভাইয়ের সামনে দিয়ে বলতে খাবাই খাবাই। আব্দুল্লাহ চিন্তা করে এত রাত্রে খাবাই খাবাই, কারণ কি? 12 হয়ে দেখে 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত, 5 তরকারি গরম ভাত, কয় তরকারি? আর মাথা হাত দিয়ে বলতে খা ভাই খা খা। আব্দুল্লাহ শালা বলতেছে না না পার পার, আর এক টুকরা খা ভাই। আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেল, 5 তরকারি গরম ভাত, আর আমার বাবা যখন আইছিল তখন তোর মাজা বেদনা পিঠ শিরশির করে। আস্তে করে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার কাছে গিয়ে তাকায় দেখে জিরো বাল্বের আলোতে বাবার শুকনা মুখটা দেখতে পায়। আব্দুল্লাহ চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বলতেছে তোমাদের সুন্দর আমলের পরীক্ষা নেব। আব্দুল্লাহ রে, তোর শালার সামনে 5 তরকারি গরম ভাত, আর তোর বাবার সামনে খাবার দেয় না, মাজা বেদনা করে পিঠ শিরশির করে। এখন তোর বাবা না খায় ঘুমায়। এখন বল আব্দুল্লাহ, তোর নেক আমল কি, তোর সুন্দর আমল কি? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আব্দুল্লাহ, আল্লাহর পরেই হলো বাপ মা রে, আল্লাহর পরেই হলো বাপ মা। আর তোর বাবা না খেয়ে ঘুম পাড়তেছে, আর তোর শালা 5 তরকারিতে ভাত খাচ্ছে। এই মুহূর্তে তোর আমল কি, তুই কি কাজ করবি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই মুহূর্তে তোর সুন্দর আমল কি? আব্দুল্লাহ চোখ বন্ধ করে চিন্তা করতেছে, চোখ বন্ধ করে চিন্তা, চমকে উঠছে। চমকে ওঠার কারণ হলো বাড়িতে একটা আটা বলা উটি বলা বেলান আছে। আপনাকে বোঝেন না যে এটা বেলায় না? আব্দুল্লাহ চিন্তা করতেছে এই বেলান দিয়ে কি কর্ম রে? তখন ইমান বলে দিচ্ছে, পিছন দিকে তাকে দেখ উঁচু হয়ে আছে, তোর বউ যে খাড়া হয়ে তোর শালা খাওয়াচ্ছে না, পিছন দিকে তাকে দেখ উঁচু হয়ে আছে, নিচেও মারবো না উপরেও মারবো না, এই মিডল পয়েন্টে বাড়ি মারবি, ওই বাড়ি কোনোদিন কাউকে দেখাবার পারবি না, কারণ কাপড় তুলে দেখাবার গেলে ইজ্জত যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? মিডল পয়েন্টে বিসমিল্লাহ বলে একটা বাড়ি মার, একটা হজের সওয়াব পাবি, দুইটা বাড়ি মারলে দুইটা হজের সওয়াব। বিলাই যেমন ইন্দুর ধরে, আব্দুল্লাহ চুপি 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 বইয়ের পিছনে আইসা বউ খালি ভাইকে বলতেছে, আরে এক টুকরা খা ভাই, আরে এক টুকরা খা। আব্দুল্লাহ মনে মনে কয়, আমার বাবা না খেয়ে ঘুম পাড়তেছে, তোর ভাই খাবার চাই না, জোর করে খাওয়াস। বিসমিল্লাহ বলে মারছে বাড়ি।
যেই বাড়ি মারছে ওই জায়গায় বাড়ি মারলে শব্দ জোরে হবে, কিন্তু লাগবে কম। শব্দ জোরে হবে, লাগবে কম। সৌদি আরবে কেউ যদি ইচ্ছা করে নামাজ না পড়ে, তখন তাদের ধরে নিয়ে যায় পাশার উপর 5টা করে বাড়ি মারে। কার উপর? সৌদি আরবে আপনি যারা কাজ কাম করে শোনা দেখবেন, পাশার উপর 5টা বাড়ি মারে, কাপড় খুলে একটা চামড়ার উপর। ওই জায়গা মারলে মানুষ মরবেও না, কষ্ট হবে, ফাটে যাবি, কিন্তু কাকু দেখাবারও পারবি না। জোরে কথা বল না কেন? এমন জোরে বাড়ি মারছে, বউ আর শালা মারছে দৌড়, বউ দৌড় শালাও দৌড়। শালা বলল, দুলা ভাই আমার বোনকে মারলেন কেন? আব্দুল্লাহ বলে, তোর বোন আমার কে হয়? তুই যে বললে আমার বোনকে মারলেন কেন, তোর বোন আমার কে হয়? বলে আপনার বউ হয়। আমার আদরের বউকে কেন মারলাম? যে বউয়ের জন্য আমি গ্রাম সালন্দার সাইডা আজকে দিনাজপুর শহরে বাসা বানাইছি, খালি তোর বোনের জন্য, আমার বউয়ের জন্যে। আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। বিবি হলো স্বামীর পোশাক, স্বামী হলো বিবির পোশাক। শুধু তোর বোনের জন্য, আমার বউয়ের জন্য আমি আজকে শহরে বাসা করছি, কি জন্য মারলাম? আয় আয়। শালা বলতেছে আমাকেও মারবেন নাকি? বলে না মারবো না, তোকে একটু দেখাবার চাই। এবার বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার কাছে নিয়ে গিয়ে বলে, দেখ তাকায় দেখ রে, তাকায় দেখ। এবার শালা বল দিল, ভাই দেখতেছি আপনার বাপ কখন আইছে? বলে 9টার সময়। রাত 9টার সময় আমার বাবা এসে তোর বোন কয়েছে মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবার সামনে খাবার দেয়নি, আর তোর সামনে 5 তরকারি গরম ভাত, এই জন্য পাশায় বাড়ি মারছি। এখন বল আমি কি করব? শালা বলতে দিল, ভাই আর একটা মারেন, আর একটা মারেন। এই মানুষের জাত না, এই বাপের আত্মীয় পছন্দ করে, কিন্তু শ্বশুরের আত্মীয় দুই চোখে দেখবার পারে না, এরকম।